নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি পার্থ বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন থিঙ্ক হাই। রাজ্য সরকারের ভোট অন অ্যাকাউন্টস বা ভোটের ঠিক আগের বাজেট এবং সেই বাজেটে প্রস্তাবিত একটি প্রকল্প নতুন করে একটা পুরনো বিতর্ককে পুনর্জন্ম দিল এবং তারপরে মুখ্যমন্ত্রীর সাংবাদিক সম্মেলন এবং সম্মেলনে ঘোষণা, বাজেটে যা আগস্ট থেকে শুরু হবে বলে বলা হয়েছিল তা আসলে শুরু হয়ে যাবে এপ্রিল মাস থেকে। একদম ঠিক ধরেছেন, আমি যুব সাথীর কথা বলছি। এই প্রকল্পে মাধ্যমিক পাশ চল্লিশ বছর বয়স পর্যন্ত তরুণ তরুণীরা সরকারের কাছ থেকে প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে ভাতা পাবেন, যেভাবে লক্ষ্মীর ভাণ্ডারে মহিলারা পান। বিতর্ক এখানেই যে অনেকেই এই ধরনের ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডাইরেক্ট মানি ট্রান্সফার প্রকল্পকে রাজনীতির অংশ বলে মনে করেন এবং তারা বারবার বলেন যে এতে রাজ্যের অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত হবে। তার কারণ রাজ্য সরকারের যে রোজগার তা বহুজন হিতায়চ খরচ হওয়ার কথা, সবার ভালোর জন্য, উন্নয়নের কাজে, পরিকাঠামো নির্মাণে। সেই টাকা যদি রাজ্য সরকার এভাবে বিলিয়ে দেয় সাধারণ মানুষের মধ্যে, তাহলে স্বাভাবিকভাবেই পরিকাঠামোর উন্নয়ন বা অন্যান্য শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি খাতে খরচের পরিমাণ ধাক্কা খাবে, কারণ টাকা তো একটা নির্দিষ্ট পরিমাণে রাজ্য সরকার রোজগার করে। এই সমালোচনা যুবসাথী প্রকল্পর পরে আবার নতুন করে সামনে আসে, অনেক কয়েক গুণ, কয়েক ডিগ্রি তার উত্তাপ বাড়ে এবং একটা বিষয় পরিষ্কার হয়ে যায় যে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডারের সাফল্যের পর এই যুবসাথী প্রকল্প এনে লক্ষ্মীর ভাণ্ডারের ফলে যেটা মনে করা হয় তৃণমূল কংগ্রেসের সমর্থন মহিলাদের মধ্যে, এ রাজ্যের মহিলাদের মধ্যে অনেক বেড়েছে, মহিলাদের ভোট অনেক বেড়েছে। দু হাজার একুশের নির্বাচনের ফলাফলে যেটা কিছুটা প্রতিফলিত হয়েছিল, যদিও একুশে লক্ষ্মীর ভাণ্ডার ছিল প্রতিশ্রুতি, পরবর্তীতে চব্বিশের লোকসভা নির্বাচনে এটা প্রমাণিত হয়েছিল। ফলে এবার যুবসাথী মানে ওই আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে যুব সমাজ, তাদের ভোট সরাসরি বা তাদের একটা বড় অংশের ভোট সরাসরি এই কারণে তৃণমূল পাবে। এইটাই এর পেছনের রাজনীতি, আপনারা জানেন। এ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চাই না। আমি এই গোটা বিষয়টাকে অন্য পার্সপেক্টিভ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমত এটা বলা হয় যে রাজ্য ঋণ নিয়ে চলছে, ঋণের ফলে রাজ্যের অর্থনীতি ক্রমশ পঙ্গু হতে বসেছে এবং এই যে টাকা, ঋণের টাকা, এও ভর্তুকিতেই খরচ হবে। ফলে না হবে ঋণ নিয়ে পরিকাঠামো উন্নয়ন, রাজ্যের অর্থ খরচ হয়ে যাবে সাধারণ মানুষের পকেটে এভাবে গিয়ে রাজ্য দান খয়রাতি করলে, এবং তার ফলে যেটা হবে অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়বে। আমি এই ঋণ প্রসঙ্গে প্রথমে আপনাদের একটা ছোট্ট হিসেব দিই। দশ এগারো সাল, অর্থাৎ শেষ বামফ্রন্ট সরকারের সময় অ্যাকচুয়ালি কোনো রাজ্য কতটা ঋণগ্রস্ত এবং সে বছরে কতটা উৎপাদন করছে বা রোজগার করছে, এর একটা অনুপাত হয়। এই অনুপাতের পরিমাণটা যত বেশি হয়, তার মানে ঋণের পরিমাণ অনেক বেশি রোজগার বা উৎপাদনের তুলনায়, সেটা ক্ষতিকর। আর যদি এটা কম হয় বা কমতে থাকে, তাহলে বুঝতে হবে যে ঋণের বিপরীতে রোজগার বাড়ছে, ঋণ পরিশোধ করার ক্ষমতা বাড়ছে, সেটাকে পজিটিভ হিসেবেই দেখা উচিত বা দেখা হয়। এখন আমরা যদি এই হিসেবটা করি যে রাজ্য সরকারের এই ঋণ আর রোজগারের অনুপাত কি, দশ এগারো সালে যখন শেষ বামফ্রন্ট সরকার এখান থেকে ক্ষমতা ছেড়ে যায় তখন এই অনুপাত ছিল চল্লিশের ওপরে। কিন্তু ধরুন এই লাস্ট যে হিসেব আমরা পাচ্ছি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের, সেখানে দেখা যাচ্ছে এটা নেমে এসছে আটত্রিশ দশমিক চার শতাংশে এবং বলা হচ্ছে যে পঁচিশ ছাব্বিশে এটা সাঁইত্রিশ শতাংশ হয়ে যেতে পারে। অর্থাৎ ঋণ এবং রোজগার এই দুয়ের অনুপাত এটা কমছে। এর মানে হচ্ছে ঋণের বোঝা যদি বলা যায়, বা রাজ্যের ঋণ পরিশোধ করার ক্ষমতা বাড়ছে, ন্যাচারালি এটা যদি আমি বোঝাকে এইভাবে ডিফাইন করি যে আমার কতটা ক্ষমতা আর আমার ওপর কতটা ঋণ, তাহলে কিন্তু সেই অর্থে ঋণের বোঝা কমছে। এবার কেন রাজ্যের অর্থনীতি এই ধরনের, এই লক্ষ্মীর ভাণ্ডারই বলুন বা যুবসাথী এখনো শুরু হয়নি, এপ্রিল মাস থেকে শুরু হওয়ার কথা, এরা রাজ্যকে কিভাবে হেল্প করছে? এটাও কিন্তু অর্থনীতি, আমি নিজে অর্থনীতির ছাত্র নই, খুব সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। জিএসটি চালু হওয়ার পর এখন যে নতুন নিয়ম ট্যাক্সের, সেই নিয়ম অনুযায়ী কোনো উৎপাদক সে ট্যাক্স দেয় না, যিনি উৎপাদন করছেন, ধরুন যিনি টেলিভিশন তৈরি করছেন, টুথপেস্ট তৈরি করছেন, টুথব্রাশ, সাবান, তিনি কোনো ট্যাক্স দেন না। ট্যাক্স কে দেন? যিনি ওটা শেষ কিনছেন এবং উপভোগ করছেন, অর্থাৎ ভোক্তা, যিনি ওই টুথপেস্ট ব্যবহার করছেন, যিনি ওই টেলিভিশন কিনে বাড়িতে ব্যবহার করছেন, তিনি ট্যাক্সটা দেন। অর্থাৎ ট্যাক্সটা নেওয়া হয় ক্রেতার এন্ডে, উৎপাদকের এন্ডে নয়। ফলে ট্যাক্স তো সরকারের হাতে যায়, একটা অংশ কেন্দ্রীয় সরকারের হাতে, একটা অংশ রাজ্য সরকারের হাতে। রাজ্যের মানুষের হাতে, সাধারণ মানুষের হাতে অতিরিক্ত টাকা মানে তারা সেটা খরচ করবেন, খরচ করে কিছু না কিছু ভোগ্যপণ্য কিনবেন। এই ভোগ্যপণ্য কেনার ফলে যে ট্যাক্স তিনি দেবেন সেটা রাজ্য সরকারের কোষাগারে যাবে। এখন আর এই রাজ্যে কেন অমুক জিনিস উৎপাদন হচ্ছে না, তমুক কারখানা গড়ে উঠছে না, এই কারখানা বা উৎপাদনের ওপর রাজ্য সরকারের ট্যাক্স রেভিনিউ অতটা নির্ভর করে না। কারণ কারখানায় যেখানে উৎপাদন হচ্ছে সেখান থেকে তো ট্যাক্স আসে না, ট্যাক্স আসে যেখানে এটা উপভোগ করছে মানুষ, যেখানে এটা ব্যবহার করছে মানুষ। ফলে যে টাকাটা রাজ্য সরকার মহিলাদের হাতে দিচ্ছেন, যুবসাথী চালু হলে যে টাকাটা ওই ক্যাটাগরির অর্থাৎ আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত যুব সমাজের হাতে পৌঁছবে, তারা এই টাকাটা খরচা করবেন কিছু না কিছু ভোগ্য সামগ্রী কেনার জন্য, এবং সেই খরচের অংশ বিশেষ ট্যাক্স হিসেবে রাজ্য সরকারের কোষাগারে ঢুকবে, যা রাজ্যের রোজগার বাড়াবে।
অর্থাৎ এই প্রকল্প রাজ্যের রোজগার বাড়াতে সাহায্য করছে। রাজ্যের যে রোজগার তার একটা বড় অংশ, এখনো পর্যন্ত বৃহত্তম অংশ আসে এই ট্যাক্স থেকেই, এসজিএসটি, স্টেট জিএসটি থেকে। আর তারপরেই হচ্ছে অবশ্যই মদ বিক্রির টাকা বা তার যে ট্যাক্স। কিন্তু আমি ওই বিতর্কে এক্ষুনি যাচ্ছি না। মূল কথা হচ্ছে এই ধরনের প্রকল্পর ফলে রাজ্য সরকারের আয় বাড়ে, আর রাজ্য সরকারের আয় বাড়া মানেই ঋণও বাড়ছে, কিন্তু আয় যদি তার সঙ্গে তাল মিলিয়ে বাড়ে বা তার থেকে বেশি গতিতে বাড়ে, তাহলে ঋণের তুলনায় আয়ের যে অনুপাত, সেই অনুপাত কমে আসবে। রাজ্য সরকারের বা রাজ্যের অর্থনীতিকে দুর্বল বলা যাবে না। তবে এই পর্যন্ত শুনে আপনারা কেউ মনে করবেন না নির্বাচনের আগে আমি এই রাজ্য সরকারের পক্ষে কথা বলার চেষ্টা করছি, এই রাজ্য সরকারের পক্ষে তথ্য দেওয়ার চেষ্টা করছি। বিষয়টা এরকম নয়। আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো দু হাজার পঁচিশের মার্চ মাসে নীতি আয়োগ যে রিপোর্ট পেশ করেছে, নীতি আয়োগ কেন্দ্রীয় সরকার, নীতি আয়োগের রিপোর্টে পরিষ্কার লেখা আছে, অর্থাৎ যেটা তথ্য, এই তথ্যের কোনো একটি অংশ আমার তৈরি করা নয়। এই সরকারের সময়ে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্কেলে যে কিছু কিছু উন্নয়ন হয়েছে, এটা ওই নীতি আয়োগের রিপোর্টে স্পষ্ট লেখা আছে এবং এটা অস্বীকার করার কোনো কোনো উপায় নেই। বারো তেরো থেকে বাইশ তেইশ, অর্থাৎ যখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে দায়িত্ব গ্রহণ করলেন তারপরের দশ বছরে জিএসডিপি বৃদ্ধির হার চার দশমিক তিন শতাংশ, যদিও এটা জাতীয় গড় পাঁচ দশমিক ছয় শতাংশ, কিন্তু পশ্চিমবঙ্গে বেড়েছে চার দশমিক তিন শতাংশ। এবং তেরো চোদ্দ থেকে বাইশ তেইশ পর্যন্ত সার্ভিস সেক্টরে পাঁচ শতাংশ বেড়েছে, ম্যানুফ্যাকচারিং সেক্টরে বেড়েছে আট দশমিক এক শতাংশ। আমরা যতই বলি যে কিছুই হচ্ছে না, কারখানা হচ্ছে না, কিন্তু এই রাজ্যে উৎপাদন বেড়েছে আট দশমিক এক শতাংশ গত গত দশ বছর নয়, তেরো চোদ্দ থেকে বাইশ তেইশ এই দশ বছরের সময়সীমায়। আমাদের এখানে শিক্ষার হার ছিয়াত্তর শতাংশের ওপরে, যা জাতীয় গড়ের থেকে অনেক বেশি। স্কুল ড্রপ আউট আমাদের এখানে গত দশ বছরে অনেকটা কমেছে, এটাও জাতীয় যে গড় রয়েছে স্কুল ড্রপ আউটের তার থেকে আমরা অনেক উন্নত জায়গায় আছি। হায়ার স্টাডি, উচ্চশিক্ষায় মহিলাদের সংখ্যা, মেয়েদের সংখ্যা আমাদের এখানে অনেক বেড়েছে গত দশ বছরে। লাইফ এক্সপেক্টেন্সি, অর্থাৎ একজন মানুষ সাধারণভাবে কত বছর বাঁচছেন বাংলায়, এটা বাহাত্তর বছরের বেশি, এটাও যা জাতীয় গড় তার থেকে বেশি। শিশু মৃত্যু কমেছে গত দশ বছরে, জন্ম নিয়ন্ত্রণে সাফল্য এসছে গত দশ বছরে। কোয়ালিটি অফ লাইফ, বিশুদ্ধ পানীয় জল পেয়েছেন বহু মানুষ, বিশুদ্ধ পানীয় জলের অ্যাক্সেস ন্যাশনাল অ্যাভারেজের থেকে পশ্চিমবঙ্গের রেজাল্ট ভালো। ইলেকট্রিসিটি, রুরাল ইলেকট্রিসিটি, গ্রামীণ উন্নয়ন হয়েছে, গ্রামীণ যে বৈদ্যুতায়ন যথেষ্ট হয়েছে। আবার একই সঙ্গে স্যানিটেশন, স্যানিটেশনের যে সুবিধা বহু মানুষের কাছে পৌঁছেছে। আপনাদের মনে হতে পারে আমি এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জয়গান গাইছি। আমি আবার বলছি যে এগুলো সব ওই নীতি আয়োগের রিপোর্টে আছে, যা দু হাজার পঁচিশের মার্চ মাসে বেরিয়েছে। ফলে এই পর্যন্ত শুনে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না। এবার আসুন আসল পয়েন্টে আসা যাক। মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা তিন নম্বর সরকার। এই যে হিসেবগুলো দিলাম এর অনেক কিছুই এই সরকারের প্রথম দুই পর্বে এগারো থেকে ষোলো, ষোলো থেকে একুশের মধ্যে হয়েছে। কিন্তু একুশ থেকে পঁচিশ এই সরকারের পারফরমেন্স কি শেষ পাঁচ বছরে? অনেক অর্থনীতিবিদ বলছেন যে আমরা এই যে উৎপাদনের কথা বলছি, জিএসডিপি, এই উৎপাদনের একটা বড় অংশ প্রাইভেট সেক্টরের হাতে, অর্থাৎ সেটা রাজ্য সরকারের রোজগার হিসেবে ভাবা ঠিক হবে না। ফলে ঋণের সঙ্গে রাজ্য সরকারের রোজগারের রেশিও অ্যাকচুয়ালি ওই জিএসডিপির সঙ্গে রাজ্যের ঋণের রেশিওকে এক করে ফেলা উচিত হবে না এবং তাই থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। দু হাজার এগারো বারো থেকে দু হাজার তেইশ চব্বিশ এই সময়সীমার মধ্যে ট্যাক্স রেভিনিউ, রাজ্য সরকারের ট্যাক্স থেকে ইনকাম চার গুণ বেড়েছে। কিন্তু ওইখানে আমি আপনাদের বললাম যে একটা বড় অংশ আসে জিএসটি থেকে, রাজ্যের একটা অংশ থাকে, কেন্দ্র যা পায় তার একটা অংশ রাজ্যের পাওনা হয়, কিন্তু তারপরেই এই রাজ্য নির্ভরশীল আবগারি রোজগার থেকে, আবগারি ট্যাক্সের উপর নির্ভরশীল। মদ বিক্রির যে ট্যাক্স রাজ্য সরকারের কাছে আসে, এটা হচ্ছে দ্বিতীয় বড় সোর্স রাজ্যের রোজগারের, যেটা মোটেই খুব ইতিবাচক নয়, অনেকেই এটাকে ইতিবাচক ভাবেন না। গত চার বছরে অনেক সমালোচক বলেন যে এই ডাইরেক্ট ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যেটা লোকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া, সরকার তো খরচা করেছে এই খাতেই। একুশে নির্বাচনের প্রতিশ্রুতি সরকার গড়েই লক্ষ্মীর ভাণ্ডার চালু করে দেওয়া এবং তারপরে লক্ষ্মীর ভাণ্ডারে কয়েক হাজার কোটি টাকা খরচ, রাজ্য সরকারের অন্য খাতগুলোতে যেখানে খরচ করার কথা, গত চার বছরে সেই অবস্থা কি মারাত্মক। অনেকেই বলছেন রাজ্য সরকারের অন্য যে খরচের খাতগুলো এফেক্টেড হয়েছে এই ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের ফলে, যার ফলে আজকে রাজ্য সরকারের স্কুলগুলোর অবস্থা খুব খারাপ। বেশিরভাগ জায়গায় স্কুলগুলোর জন্য পর্যাপ্ত অর্থের যোগান দেওয়া সম্ভব হয়নি। ধরুন পরিবহন ব্যবস্থা, রাষ্ট্রীয় পরিবহন ব্যবস্থা, রাজ্য সরকারের অধীনে যে পরিবহন দপ্তর, সেই পরিবহন ব্যবস্থা অনেক জায়গাতেই এফেক্টেড, একেবারে সরাসরি ভেঙে পড়েছে আমি বলবো না, কিন্তু আগের তুলনায় অনেকটাই ক্ষয়িষ্ণু। হাসপাতাল, রাস্তাঘাট, যেখানে রাজ্য সরকারের টাকা খরচ করার কথা, এই ডাইরেক্ট ট্রান্সফার বেনিফিট দিতে গিয়ে রাজ্য সরকার গত চার বছরে কি এই জায়গাগুলোতে পর্যাপ্ত টাকা যোগান দিতে পারেননি? আমি আবার বলছি, টাকার রিসোর্স কিন্তু নির্দিষ্ট, অনির্দিষ্ট নয়। ফলে এক জায়গায় অতিরিক্ত খরচ করলে অন্য জায়গায় টান তো পড়বেই।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম দফা, দ্বিতীয় দফায় মাল্টি স্পেশালিটি হসপিটাল তৈরির কথা আপনারা শুনতেন, গত দু তিন বছরে কোনো নতুন মাল্টি স্পেশালিটি হসপিটালের কথা আপনারা শুনেছেন? বিধানসভায় পাশ করে বিশ্ববিদ্যালয় তো তৈরি হয়েছে, কিন্তু এখনও সেই বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিশ্ববিদ্যালয়ের প্রপার ক্যাম্পাস, প্রপার বিল্ডিং কি আদৌ হয়েছে? এই প্রশ্নগুলো কিন্তু মানুষ করবেন। এখন আমার কথাগুলো হয়তো আপনাদের প্রো গভর্নমেন্ট মনে হচ্ছে না। দেখুন, লোন অর্থাৎ ঋণ এবং তার সঙ্গে রাজ্য সরকারের বা উৎপাদন, রাজ্য সরকারের রোজগার, এর রেশিওটা বেশি হওয়া কম হওয়া অর্থনীতির বুনিয়াদ কতটা শক্ত এটা সবসময় নির্দিষ্ট করে বলে না। যেমন সিঙ্গাপুর, জাপান, আমেরিকার মতো দেশগুলোতে এই রেশিওটা অনেক বেশি, কারণ তারা সত্যিই ঋণ দেন। এই ঋণের টাকা দীর্ঘমেয়াদী ঋণ, এই টাকা খরচ হয় পরিকাঠামো গঠনে, পরিকাঠামো তৈরিতে। দীর্ঘমেয়াদী ঋণ যে প্রকল্প নেওয়া হচ্ছে তাও দীর্ঘমেয়াদী, ফলে এই রেশিও হাই থাকে, কিন্তু ওই অঞ্চলগুলোর, ওই দেশগুলোর অর্থনীতিকে আমরা কখনোই খুব দুর্বল বলতে পারবো না। ফলে ওই রেশিও কমে যাওয়ার জন্য অনেক অর্থনীতিবিদই বলছেন হাততালি দিয়ে লাফানোর কিছু নেই যে আমরা খুব ভালো আছি। মার্চ একত্রিশ দু হাজার চব্বিশে আমরা যদি আবার মানিটারি অ্যামাউন্ট দেখি, আমাদের রাজ্যের ঋণ ছিল ছ লক্ষ সাতচল্লিশ হাজার কোটি টাকা, সেটা চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাত লক্ষ ছ হাজার কোটি, আর পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এটা প্রায় আট লক্ষ কোটিকে ছুঁয়ে ফেলবে, এরকম প্রজেকশন আছে। আর বাজেট ঘাটতি, এই যে লাস্ট বাজেট, সেখানেও তিয়াত্তর হাজার কোটি টাকার ওপরে বাজেট ঘাটতি দেখানো হয়েছে। ফলে একটা বিষয় খুব স্পষ্ট যে আমরা যতই বলি ওই রেশিও কমছে, ঋণের বোঝা কিন্তু বেড়েছে এবং খুব বেশি পরিমাণে বেড়েছে। এদিক থেকে দেখলে রাজ্যের অর্থনীতিকে খুব সবল বলে আদৌ মনে হওয়ার কথা নয়। আমি আবার বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তিন নম্বর সরকার তার শেষ প্রহরে এসে পৌঁছেছে। প্রথম দুটো টার্মে এই সরকারের যে পরিকাঠামোগত উন্নয়নের কাজ, লোকের কোয়ালিটি অফ লাইফ উন্নত করার কাজ তা চোখে পড়েছে, কিন্তু গত চার বছরে এই যে সরকার তার টার্ম শেষ করতে চলেছে, গত চার বছরে তাদের পারফরমেন্স, সেখানে কিন্তু অনেক প্রশ্ন তৈরি হয়েছে। আর একটা জিনিস এখানে আমি উল্লেখ করতে চাই যে আমি গোটা আলোচনাটাই করলাম অর্থনীতি ভিত্তিক, অন্য একটি নীতির কোনো প্রশ্ন আমি এখানে তুলিনি, সেটা হলো দুর্নীতি। এটা এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে বহু আলোচ্য, আপনারা জানেন, এবং যেখানে দুর্নীতির হাল এরকম হয় বা ছবি এরকম হয়, সেখানে তার প্রভাব, একটা বড় প্রভাব যে অর্থনীতির ওপর পড়তে বাধ্য, এটা আমার মনে হয় কেউ অস্বীকার করতে পারবেন না। ফলে সব মিলিয়ে যে বর্তমান সরকারের পারফরমেন্স, তাকে কত পয়েন্ট দেওয়া যায়, তাকে কতটা দারুণ সাকসেসফুল বা সাকসেসফুল নয় বলে ক্লাসিফাই করা যায়। এই সিদ্ধান্ত আমি আপনাদের ওপরেই ছাড়ব। আমি শুধু আপনাদের কিছু চিন্তা ভাবনার খোরাক দেওয়ার চেষ্টা করলাম। ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন।